আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব স্মৃতিশক্তি বৃদ্ধির দোয়া সম্পর্কে। চলুন আমরা জেনে নিই আলোচনা থেকে। মানুষের জীবনে স্মৃতিশক্তি একটি অনন্য নিয়ামত। পড়াশোনা, কাজকর্ম, ইবাদত সব ক্ষেত্রেই শক্তিশালী স্মৃতি কাজে লাগে। অনেক সময় আমাদের স্মৃতি দুর্বল হয়ে যায়, ভুলে যাওয়া, মনোযোগ হারিয়ে ফেলা কিংবা মুখস্থ না রাখতে পারা ইত্যাদি আমাদের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এ অবস্থায় মুমিনের জন্য শ্রেষ্ঠ আশ্রয় হলো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা, কারণ তিনি জ্ঞানদাতা এবং তার হাতেই মানুষের মন এবং মস্তিষ্কের নিয়ন্ত্রণ রয়েছে। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য আমরা কোরআনে বর্ণিত এই সহজটি সহজ দোয়াটা আমরা পড়তে পারি। দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটি পড়বেন। অর্থ হলো, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করুন। সূরা তোহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসতেন, তিনি তাড়াহুড়া করে জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে ওহী পড়ার এবং মুখস্থ করার চেষ্টা করতেন। তখন আল্লাহ তাআলা তাকে তাড়াহুড়া করতে নিষেধ করতেন এবং বলতেন এবং এই দোয়াটি পড়ার নির্দেশ দিয়ে বললেন, তোমার প্রতি ওহী সম্পূর্ণ হওয়ার আগে তুমি কুরআন পাঠে তাড়াহুড়া করো না এবং বলো, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। সূরা তোহা। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, প্রার্থনা করা মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহর মাধ্যমে অর্থাৎ দোয়ার মাধ্যমে যেমন আল্লাহর আনুগত্য এবং রহমত লাভ করা যায়, আল্লাহর আযাব থেকে বাঁচা যায়, শয়তানের ধোঁকা এবং দুনিয়াবি বিপদ আপদ থেকে থাকা যায়। একইভাবে দোয়ার মাধ্যমে ঈমানও প্রকাশ পায়। আল্লাহর প্রতি বান্দার ভরসা এবং নির্ভরতা প্রকাশ পায়, বান্দার বিনয় এবং অহংকারহীনতা প্রকাশ পায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের রব বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। যারা অহংকার বশত আমার ইবাদত হতে বিমুখ, তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে এবং লাঞ্ছিত হয়ে। সূরা গাফির আয়াত নম্বর ষাট। এই আয়াতে স্পষ্টভাবে ইবাদতকেই দোয়া বলা হইয়াছে। বিভিন্ন হাদিসেও এই বক্তব্যের অনুকরণ আছে। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু বশির থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদত। সুনানে আবু দাউদ শরীফ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মগজ বা মূল বস্তু। সুনানে তিরমিজি শরীফ। ইমাম শাওকানি রহমতুল্লাহ আলাইহি বলেন, উপরের আয়াত স্পষ্টভাবে প্রমাণ করে যে দোয়া অন্যতম ইবাদত। দোয়া না করা আল্লাহর সঙ্গে অহংকার করার শামিল। এই অহংকারের চেয়ে নিকৃষ্ট কোনো অহংকার হতে পারে না। কিভাবে মানুষ আল্লাহর সঙ্গে অহংকার করতে পারে যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, তাকে সব ধরনের জীব জীবনোপকরণ দিয়েছে, যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান এবং ভালো মন্দের প্রতিদান দিয়ে থাকেন। তুহফাজুল জাকিরিন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।